মজার একটা স্ক্রিন লক ভাই শিখে রাখেন, পরে কাজ যে কেউ চাইলে আপনার কোড কেউ খুলতে পারবে না আপনি ছাড়া, আপনার প্রিয় মানুষটাও চাইলে কিন্তু খুলতে পারবে না। সেকেন্ডে সেকেন্ডে টাইমটা চেঞ্জ হয়ে যাবে। কীভাবে করবেন ভিডিও স্কিপ করবেন না, শুরু থেকে দেখেন। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চলেন মূল কাজে চলে যাই। আপনাদের এই প্রসেসিংটা আসবে, শুধু আপনারা কীভাবে করবেন সেটা শিখে রাখেন, সব কিছু এ টু জেড শিখাবো ভিডিওতে। চলেন আমরা শুরু করি। আপনারা সর্বপ্রথম আপনাদের স্ক্রিনে যে লকটা ছিল সেই লকটা সারিয়ে নেবেন, নাহলে কিন্তু হবে না। ওই স্ক্রিনের লকটা অবশ্যই এটা ডিলিট করে রাখবেন, নাহলে কিন্তু হবে না। এটা যদি কারেক্ট থাকে তাহলে কিন্তু আপনার লকটা হবে না। আপনার সর্বপ্রথম প্লে স্টোর আসবেন, গুগল প্লে স্টোর। এখানে এখানে অনেক অপশান আছে, আপনি কারেক্ট টাইম লিখে দিলে কিন্তু অনেকগুলো অ্যাপস আসবে। জাস্ট এখানে এই অ্যাপসটা আপনারা ডিলিট করে ওপেন করবেন। আমি দেখাচ্ছি কারেক্ট টাইম পাসওয়ার্ড বলে একটা অপশান আছে, ঠিক আছে? স্ক্রিন লক কারেক্ট টাইম এটা লিখে দিবেন। জাস্ট এখান থেকে দুই নম্বর যেটা অপশান আছে এটা ওপেন করে রেখেছে আপনাদের দেখার জন্য, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু প্রসেসিং নিয়ে অবশ্যই বিজ্ঞাপন আসতে পারে, এটা একটু দেখে নেবেন। এখানে গেট স্টার্টে ক্লিক করবেন, দিয়ে একটা ট্যাপ দিবেন, যদি পারমিশন চাই অবশ্যই এনেবল করে দিবেন, নাহলে কিন্তু হবে না। পারমিশন এলাও হবে, একটু ব্যাক আসবেন, এখানে যদি কোনো পারমিশন তাও এলাও করে দিবেন, এলাও দিয়ে ক্লিক করে দিবেন। জাস্ট আপনার কাজটা এখানে এনেবল লক বলে একটা অপশান আছে উপরে দেখতে পাচ্ছেন আপনারা, জাস্ট এনেবল লক এটা ক্লিক করে দেবেন, যেটা উপরে একদম আছে এটা এনেবল লকে ক্লিক করে দেওয়ার পরে আরে কিছু পারমিশন চাইতে পারে, সে পারমিশনটা আপনি দিয়ে ক্লিক করে বেরিয়ে আসবেন। একটু ওয়েট করবেন, যদি বিজ্ঞাপন আসে কেটে দিয়ে আসবেন। জাস্ট আমাদের এখানে মেন কাজটা এখানে এখানে জাস্ট দুটো অপশান আছে। এখানে উপরেরটাতে আপনি কোন আনসারটা দিবেন, আপনি কি প্যাটার্ন লক দেবেন নাকি স্ক্রিন লক দেবেন নাকি নেম দিবেন, যেটা দেন সেটা দিয়ে রাখবেন। আমি আমার সহজের জন্য আমি আমার নেমটা ইউজ করবো, ঠিক আছে? আপনি নেমে ক্লিক করে দেবেন। নেমে ক্লিক করার পরে জাস্ট নিচে আপনি এইটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ সেটিং, এটা কিন্তু ইমার্জেন্সি। আপনি এখানে কী দিবেন, আমি তো নেম দিয়েছি, আপনি নেম দিবেন, নেমটা এমনভাবে দিবেন যেহেতু মনে থাকে। যদি আপনার ওই লকটা যদি মনে না থাকে তাহলে কিন্তু আপনি এই নেমটা দিয়ে লকটা ছাড়িয়ে নিতে পারবেন। এটা নেমটা দেওয়ার পর আমি আমার নামটা দিয়ে দিলাম বাবু, দেওয়ার পরে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দিলে আমার কাজটা এখানে শেষ, সম্পূর্ণ কাজটা শেষ। জাস্ট আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে দেখবো আমরা কাজটা এখানে আরেকটা সময় আছে কারেক্ট টাইম লিখে দিবেন। কারেক্ট টাইম দেওয়ার পরে নাহলে কিন্তু টাইম আমাদের সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হলে খুলবে না। জাস্ট এখানে উপরে কারেক্ট টাইম দিয়ে দিবেন উপরেরটাতে। কারেক্ট টাইম দেওয়ার পরে এখানে কোনো কিছু পারমিশন চাইলে এলাও করে দেবেন, নাহলে একদম মাঝখানে টিপ দিয়ে বেরিয়ে আসবেন, কোনো দেখার প্রয়োজন নেই। আসার পর আপনারা অবশ্যই স্ক্রিনটা একটু লক রাখবেন, কয়েক সেকেন্ড লাগবে, তিরিশ মিনিট তিরিশ সেকেন্ড বা এক মিনিট লক রাখবেন, নাহলে কিন্তু লকটা লাগবে না। এখানে আরেকটা প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কি জানেন, আপনার এগারোটা থেকে হতে হবে, যদি একটা দুইটা তিনটা এরকম চারটা পাঁচটা হয় কিন্তু হবে না টাইম, কিন্তু আমার চার অক্ষরের টাইম আসবে এখানে, এগারোটা বারোটা এরকম দিতে পারবেন, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে? এই যে আমার এখানে লক লাগছে, জাস্ট এখানে আমি কি করব, জাস্ট আমার টাইমটা সেট করে দেবো। টাইমটা সেট করলে কিন্তু কোডটা খুলে যাবে, কিন্তু আমার এখানে একটা না দুইটা বাচ্চার জন্য আমি কোডটা খুলতে পারছি না। যদি বারোটার থেকে হয় তাহলে অবশ্যই এরকম পারবেন, নাহলে কিন্তু আবার ভিডিওতে অনেক গালাগালি করতে পারবেন না ভাই, বুঝছেন? একটা দুটো পাঁচটা ছয়টা পর্যন্ত হবে না, আপনার চার অক্ষরের টাইমটা হবে এগারোটা বারোটা এরকম থাকতে হবে, দেখছেন? তারপর এখানে যদি পাসওয়ার্ডটা মনে না থাকে দেখেন ফরগেটের পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। ফরগেট পাসওয়ার্ড ক্লিক করার পর আপনি যে নেমটা দিয়েছিলেন কোড ছাড়ার জন্য জাস্ট ওই নেমটা ক্লিক করে দেবেন। বাবুটা ক্লিক করে দেওয়ার পরে এখানে এখানে অপশানে ক্লিক করে দিলে জাস্ট আমি অপরটা দিয়েছিলাম, এটা দিয়ে এটা ক্লিক করে দেবেন, জাস্ট ক্লিয়ার আপনার পাসওয়ার্ড ছেড়ে যাবে। তো ভিডিও যদি ভালো লাগে সবাইকে শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দেবেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি বন্ধ করতে চান তাহলে এই অপশনটা অন করে দিলে আপনার পাসওয়ার্ডটা ছেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে।